ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি মরিচ নিয়ে আসছেন?
চৌখুমন্দা।
চোখমুন্দা মরিচ।
জি, বাউন্নশো।
কি দাম রাখছেন? কত বলতেছে ভাই?
আটচল্লিশশো বলতেছে।
কত হইলে বেচবেন?
দেন পঞ্চাশ টাকা কম দেন।
না বলতেছি এই বাউন্নশো থেকে পঞ্চাশ টাকা কম, পাঁচের নিচে বেচবেন না?
জি। না না,
পাঁচ হাজার হইলে বেচবেন।
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? দর্শক আজকে আপনার হচ্ছে দুই দশ দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার কালীগঞ্জ শুকনা মরিচের পাইকারি বাজার থেকে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে কী কী মরিচ ক্রয় করা হয়েছে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং কোন মরিচের দাম কত যাইতেছে। তো আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে চলুন আজকে কী মরিচ ক্রয় করা হয়েছে এবং কোন মরিচের দাম কত যাইতেছে আপনাদের সম্পূর্ণ জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে এক নম্বর চিকনকাঠি কারেন্ট মরিচ। এই মরিচটা মূলত আপনার হচ্ছে পাবনা এবং মাগুরায় যাবে, অর্ডার ছিল। তো এটি এক নম্বর চিকনকাঠি কারেন্ট মরিচের আজকের রেট যেতেছে আপনার হচ্ছে সাত হাজার থেকে সাত হাজার দুইশো টাকা গেছে সর্বোচ্চ, এবং সেকেন্ড কোয়ালিটি গেছে আপনার হচ্ছে ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার আটশো টাকার ভিতরে। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মরিচগুলো আপনারা ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। হ্যাঁ, তো দর্শক এখানে দেখতে পাচ্ছেন যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে পাবনা ছ্যাঁকা মরিচ এক নম্বর হাই কোয়ালিটি। তো এই ছ্যাঁকা মরিচের আজকের রেট যাইতেছে আপনার পাঁচ হাজার আটশো থেকে পাঁচ হাজার দুইশো টাকা গেছে সর্বোচ্চ। হ্যাঁ, পাঁচ হাজার দুইশো টাকা গেছে সর্বোচ্চ। তো দর্শক এই মরিচগুলো আপনারা কুরিয়ার কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে আব্বাস ট্রেডার্স থেকে নিতে পারবেন। আব্বাস ভাই বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্স অ্যাডভান্সের মাধ্যমে ছয়ষট্টি মরিচগুলো পৌঁছে থাকে। এবং সেকেন্ড কোয়ালিটি গেছে আপনার হচ্ছে চার হাজার থেকে বিয়াল্লিশশো টাকা মন। তো এই ছ্যাঁকা মরিচটা আপনারা জানেন অন্যান্য কোমা মরিচের সাথে কালারের জন্য মানুষ প্রচুর পরিমাণে ব্যবহার করার জন্য নিয়ে থাকে, পাউডার করার জন্য। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে এক নাম্বার হাই কোয়ালিটি সর্বোচ্চ যেটা বিন্দু জিরা মরিচ। তো বিন্দু জিরা মরিচের আজকে সর্বোচ্চ রেট গেছে ছয় হাজার থেকে ছয় হাজার দুইশো টাকা তিনশো টাকা পর্যন্ত গেছে, ছয় হাজার তিনশো টাকা পর্যন্ত গেছে সর্বোচ্চ। তো এই মরিচটা আপনার হচ্ছে পূজার কারণে একটু বাজার সব মরিচের বাড়তি এখন। তো এক নাম্বার বিন্দু জিরা মরিচ আপনার হচ্ছে ফার্স্ট কোয়ালিটি যাইতেছে ছয় হাজার থেকে ছয় হাজার দুইশো তিনশো সর্বোচ্চ, এবং হচ্ছে সেকেন্ড কোয়ালিটি গেছে আপনার পাঁচ হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার আটশো টাকা। হ্যাঁ, তো এই মরিচগুলো আপনারা অবশ্যই যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর অবশ্যই চ্যানেলে নতুন দেখলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না এবং ভিডিওটিতে লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই বিন্দু জিরা মরিচটা আপনারা এই রেটে নিতে পারবেন। এটি আপনারা জানেন যে কারেন্ট মরিচের পরে সর্বোচ্চ ঝাল হয়ে থাকে, এক নম্বরে ঝালের দিক থেকে পঞ্চগড়ের সর্বোচ্চ রয়েছে কারেন্ট মরিচ, তেজা মরিচের সমতুল্য, এবং দ্বিতীয় ঝালের পর্যায়ে আছে আপনার হচ্ছে জিরা মরিচ। তো বিন্দু জিরা মরিচটা প্রচুর চাহিদা এবং এখন জানেন যে পূজার কারণে একটু বাজার বাড়তি। হ্যাঁ, তো এখন অবশ্যই এই মরিচগুলো আপনারা যারা নিতে চান ছয়ষট্টি টাকা কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থা নেই বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। এই বিন্দু জিরা মরিচটা আপনার সর্বোচ্চ ঝাল হয়ে থাকে কারেন্ট মরিচের পরে। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা হচ্ছে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে আজকে ক্রয় করা হয়েছে। এটা আপনার হচ্ছে চিকন লালি ফটকা। হ্যাঁ, চিকন লালি ফটকাটা আপনারা আজকের বাজারে আপনার হচ্ছে সর্বোচ্চ যেটা দেখতে পাচ্ছেন আশি পার্সেন্ট লালি, বিশ পার্সেন্ট সাদা। এই মরিচটা আপনার হচ্ছে মাত্র ষাট টাকা কেজি হলে ছয়ষট্টি জেলায় নিতে পারবেন। হ্যাঁ, ষাট টাকা কেজি হলে ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থা মানে নিতে পারবেন।
দর্শক, এখানে যে মরিচটা আছে এটি দেখতে পাচ্ছেন এক নাম্বার বিন্দু জিরা মরিচ। এই বিন্দু জিরা মরিচটা আপনাদের এর আগে একবার দেখালাম, তো আর একবার দেখানোর চেষ্টা করতেছি। এই মরিচটা আপনারা জানেন যে কারেন্ট মরিচের পরে সর্বোচ্চ ঝাল হয়ে থাকে, আপনার হচ্ছে ঝালের দিক থেকে দ্বিতীয় নাম্বারে আছে কারেন্ট মরিচের পঞ্চগড়ের। তো এই মরিচটা আপনারা যারা অন্যান্য কোমা মরিচের সাথে, যেমন আপনার হচ্ছে ফটকা বা কারেন্টের ভাঙ্গারি বা তিন নাম্বার কোয়ালিটি কারেন্ট বা ফটকা মরিচের সাথে ঝাল এবং কালারের জন্য এগুলা ইউজ করা হয়ে থাকে, এবং যারা হাতে কেটে বিক্রি করবেন তারাও এটি নিতে পারেন। এই মরিচটা প্রচুর চাহিদা সম্পন্ন মরিচ। এই মরিচটা আপনারা জানেন যে এই মরিচটা আপনার কারেন্ট মরিচের পরে সর্বোচ্চ ঝালের দিক থেকে রয়েছে। হ্যাঁ, তো অবশ্যই দর্শক এই মরিচগুলো আপনারা ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। আব্বাস ভাই মরিচগুলো ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে বস্তাপতি এক হাজার টাকার অ্যাডভান্সের মাধ্যমে পৌঁছে থাকে। তো এই যে কাছে থেকে একটু দেখানোর চেষ্টা করতেছি, এই মরিচটা আপনারা জানেন যে প্রচুর পরিমাণে ঝাল হয়ে থাকে বিন্দু জিরা মরিচ। তো দর্শক, এখানে যে মরিচটি আছে দেখতে পাচ্ছেন, এটা আপনার হচ্ছে এক নাম্বার চিকন কাঠি কারেন্ট মরিচ। এই এক নাম্বার চিকন কাঠি কারেন্ট মরিচের আজকে সর্বোচ্চ রেট গেছে সাত হাজার থেকে সাত হাজার তিনশো চারশো টাকা পর্যন্ত গেছে আজকের বাজারে সর্বোচ্চ। পূজার কারণে বাজার অনেক বাড়তি। তো দেখতে পাচ্ছেন এখানে বস্তা করা চলতেছে। এই মরিচগুলো আপনার হচ্ছে পাবনা এবং হচ্ছে ইতে যাবে, মাগুরাতে যাবে। এই জন্য অর্ডার ছিল আজকে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে। তো আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে আজকে আপনার হচ্ছে কারেন্ট জিরা ফটকা সকল মরিচ হিউজ পরিমাণ ক্রয় করা হয়েছে। তো আজকে এই মরিচগুলো আপনার এক টনের ওপরে ক্রয় করা হয়েছে। হ্যাঁ, এক টনের ওপরে ক্রয় করা হয়েছে। এই মরিচগুলো ছয়ষট্টি জেলাতে অর্ডার আপনার হচ্ছে নিয়ে থাকে আব্বাস ভাই। তো আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে এই বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন। তো এই মরিচগুলো দেখতে পাচ্ছেন পঞ্চগড়ের হচ্ছে সর্বোচ্চ হাই কোয়ালিটি মরিচগুলো আব্বাস ট্রেডার্স ছয়ষট্টি জেলায় পৌঁছে থাকে। তো আপনারা জানেন যে আব্বাস ট্রেডার্স আজকে থেকে আপনার হচ্ছে বিশ বছর যাবৎ দীর্ঘদিন যাবৎ পর্যন্ত মরিচের ব্যবসা করতেছে সুনামের সাথে। তো কেউ আজকে মানে এতদিন পর্যন্ত কেউ কোনো ক্লেম দিতে পারে নাই। তো অবশ্যই আপনারা যারা এই মরিচগুলো নেবেন বিশ্বস্তার সাথে বারো মাস আব্বাস ট্রেডার্সের সাথে ব্যবসা করতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই মরিচগুলো আপনারা ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে লাইন মাত্র আপনারা দেখতে পাচ্ছেন হাটে কি পরিমাণ মরিচ আমদানি হয়েছে আপনারা দেখে বুঝতে পারছেন যে কৃষকরা সরাসরি গোলা থেকে এই মরিচগুলা বস্তায় ভরে বিক্রি করতে আসে। আমরা সরাসরি মানে আব্বাস ট্রেডার্স সরাসরি কৃষক পর্যায় থেকে এই মরিচগুলো আপনাদের দুই টাকা কমিশনে ক্রয় করে দিয়ে থাকে। হ্যাঁ, আর এই মরিচগুলা ক্রয় করার পরে এখানে এইভাবে ঢিপলি করে রাখা হয় এবং এগুলো আপনার হচ্ছে বস্তা করার জন্য, এই প্রসেসিং করার জন্য রাখা হয়েছে। এগুলো আপনার দেখতে পাচ্ছেন বস্তা করা হচ্ছে। তো এই বস্তা করার পরে মরিচগুলো আপনার হচ্ছে ভ্যানে করে ডেলিভারিতে চলে যাবে কুরিয়ারে, ঠিক আছে। তো সুন্দরবন কুরিয়ার, এজিআর, সওদাগর, করতোয়া, স্টেড ফাস্ট যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন। যত আপনাদের আশেপাশে যে কুরিয়ারে সুবিধা হয় আপনারা সেই কুরিয়ারে এই মরিচগুলো চৌষট্টি জেলায় যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন। আর এই লালি কারেন্ট ফট এই লালি ফটকাটা নর্মাল যে ফটকা, এটা আপনার হচ্ছে ষাট টাকা কেজি। এবং ফটকা মরিচের সকল আপডেটগুলো একটু আপনাদের জানতে চেষ্টা করি। তো কারেন্ট ফটকার রেট যাইতেছে আপনার সত্তর থেকে পঁচাত্তর টাকা, যেটা আশি পার্সেন্ট লালি বিশ পার্সেন্ট সাদা, ওইটা আপনার প্রচুর ঝাল হয়ে থাকে যারা আপনার হচ্ছে চোখমন্দা মরিচের সাথে আপনার পাউডার করার জন্য নিয়ে থাকে। এবং নর্মাল ফটকা যেটা আছে একটা আপনার হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ যাইতেছে, এবং হচ্ছে মিডিয়াম ফটকা যেটা চিকন কারেন্ট এবং হচ্ছে জিরার মিক্স, ওইটা যাইতেছে আপনার ষাট টাকা। তো দর্শক, অবশ্যই যারা আপনার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর অবশ্যই ভিডিওটিতে লাইক দিলে আমাদের উৎসাহ বাড়বে ভিডিও বানানোর জন্য। এবং আপনাদের সাথে দেখাবো অন্য কোনো হাটে অন্য কোনো ভিডিওতে। এবং হচ্ছে আমাদের এখানে সপ্তাহে আপনার হচ্ছে সাত দিনই হাট হয়ে থাকে, যেমন ফুটকিবাড়ি শুকনা মরিচের হাট, তারপর কালীগঞ্জ শুকনা মরিচের হাট, তারপর আপনার হচ্ছে ঝোলে শুকনা মরিচের হাট, জগদল শুকনা মরিচের হাট, তারপর আপনার হচ্ছে সকল হাট থেকে আপনারা এই মরিচগুলো ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে আব্বাস ট্রেডার্স থেকে নিতে পারবেন। আর এই বিন্দু জিরা মরিচটা এখন প্রচুর চাহিদা। এই বিন্দু জিরা মরিচটা আপনারা জানেন যে একটু আমদানিও কম এবং দামও বেশি। আর এখন পূজার কারণে আজকে আপনার সকল মরিচের দাম আপনার দুইশো থেকে তিনশো টাকা বাড়তি মনে। তো অবশ্যই এই মরিচগুলা অবশ্যই দাম একটু দুইশো থেকে একশো টাকা আপ ডাউন করে থাকে, আপনার আমদানির উপর নির্ভর করে। তো অবশ্যই দর্শক, শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর এই প্রতিনিয়ত মরিচের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই দর্শক, যারা এই ভিডিও আপনারা দেখছেন জানেন যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইতিপূর্বে অনেক ব্যবসায়ী ভাই বোন এই মরিচ নিয়ে অনেক লাভবান হয়েছে এবং প্রতিনিয়ত ছয়ষট্টি জেলা থেকে এই মরিচগুলা আব্বাস ট্রেডার্স থেকে নিয়ে যাচ্ছে। এবং আব্বাস ট্রেডার্স দীর্ঘদিন যাবৎ বিশ বছর যাবৎ এই মরিচের ব্যবসা করে আসছে। তো আপনারা বিশ্বস্তার সাথে এই আব্বাস ট্রেডার্স থেকে এই বারো মাস ব্যবসা করতে পারবেন। কারেন্ট জিরা, সেকা, ফটকা, পঞ্চগড়ের সকল প্রকার মরিচগুলো আপনারা কোয়ালিটি সম্পন্ন ফ্রেশ মরিচগুলো নিয়ে আপনারা হচ্ছে বারো মাস ব্যবসা করতে পারবেন, ঠিক আছে। তো দর্শক, আপনারা জানেন যে আব্বাস ট্রেডার্স কি কোয়ালিটি সম্পন্ন মরিচ আপনাদের সরবরাহ করে থাকে। তো দর্শক, আপনারা যারা এসে নিতে চান এসেও নিতে পারবেন এবং হচ্ছে কুরিয়ারে কন্ডিশনও নিতে পারবেন। তো দেখা হবে অন্য কোনো হাটে অন্য কোনো ভিডিওতে। সকলের সুস্বাস্থ্য দীর্ঘস্থায়ী কামনা করে এখানে শেষ করছি। শেষ পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং ভিডিওটি একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত মরিচের আপডেট পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। সালাম।